পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব। কিন্তু এই কল্পতরু কি? পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আঠারোশো ছিয়াশি সালের এই বিশেষ দিনে কাশীপুর উদ্যান বাটিতে কল্পতরু হয়েছিলেন। ঠাকুর সকলের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন, তোমাদের চৈতন্য হোক। ঠাকুর সকলের উদ্দেশ্যে এই বার্তাও দিয়েছিলেন, সকলেই প্রকৃতি বা পরিবেশকে ভালোবাসুক। কিন্তু আজ আমরা কতটুকু ভালোবাসতে পেরেছি পরিবেশকে? ডিসেম্বর শেষ হতে চলল, সেই শীত আর নেই, চারিদিকে প্রাকৃতিক বিপর্যয় বাড়ছে। কবে আমাদের চৈতন্য হবে? এই নতুন বছর কল্পতরু উৎসব স্মরণে সকলের প্রতি এই বার্তাই দিলেন শিলিগুড়ি প্রধাননগর শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও আশ্রমের সহ সম্পাদক স্বামী রাঘবানন্দ মহারাজ। তিনি এই সময় মা সারদা এবং স্বামী বিবেকানন্দকেও স্মরণ করেন। আগামী বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই জানুয়ারিতেই রয়েছে মা সারদার জন্মতিথি। আবার এই জানুয়ারি তেইশ তারিখে বীর পুরুষ তথা দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। ছাব্বিশে জানুয়ারি দেশের প্রজাতন্ত্র দিবসও। বছর শুরুর মাসটি কিন্তু আমাদের দেশপ্রেমের বার্তাই দেয় বেশি বেশি করে। স্বামী রাঘবানন্দ মহারাজ সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে কল্পতরু কি, কিভাবে আমরা ভালো থাকব তার কিছু বার্তা দিয়েছেন।
হ্যাঁ মহারাজ প্রণাম।
হ্যাঁ, প্রণাম, নমস্কার।
বছর দুই হাজার তেইশ শেষের মুখে আমরা নতুন বছর একটা শুরু হতে যাচ্ছে, তো দুই হাজার চব্বিশ সাল, এবং বছর শুরুর দিন আমরা জানি যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কল্পতরু উৎসব হয় এবং বছরের যে প্রথম মাসটা স্বামীজি বিবেকানন্দের আবির্ভাব, শ্রী মায়ের জন্মতিথি, তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, তার সঙ্গে ছাব্বিশে জানুয়ারি আছে। তো এই যে বছর শুরু হচ্ছে, আপনি কি বার্তা দেবেন? তার আগে একটু কল্পতরুটা কি, কেন, একটু যদি বলেন।
প্রথমেই দু হাজার তেইশ যে সময়টি আমাদের মধ্য থেকে পার হয়ে গেল, অবাক করা কাণ্ড। ডিসেম্বর মাস, এত রৌদ্র দিনের বেলায় যে মানুষের বিচলিত হচ্ছে এখন, যে অনেক অনেক জায়গায় কিন্তু ফ্যান চালাতে হয়। ভাববার বিষয় প্রত্যেক মানুষের কাছে। যেহেতু এটা ডিসেম্বরের তেইশ, এই আমরা এই বার্তাগুলো বলছি সবার কাছে যে কী কর্মটাই না আমরা করে দিয়ে গেলাম, যে তেইশটি ডিসেম্বরে এসে আমাকে ডিসেম্বর মাসের ফ্যান চালাতে হয়েছে শিলিগুড়ির মতন জায়গায় থেকে। এটা অকল্পনীয়। পুরনো জেনারেশন যারা রয়েছে তাদের অনুভব হবে ভালো করে, নতুন জেনারেশনের ছেলে মেয়েদের কাছে কিন্তু এটা কোনো গুরুত্ব রাখে না। তারা এটা দেখে সমাজে বড় হবে এবং হচ্ছে, তাদের কাছে কিন্তু এটা কোনো মাহাত্ম্য রাখবে না। কিন্তু যারা আমরা পুরনো লোকরা রয়েছি, শিলিগুড়ির মধ্যে যাদের জন্ম হয়েছে, যারা ছোটোবেলা থেকে শিলিগুড়ির মধ্যে বড় হয়েছে, তাদের কাছে কিন্তু খুব দুঃখজনক দুর্ঘটনা আমি বলবো। সমাজের প্রত্যেক কিছুর আমাদের প্রয়োজন ছিল, এবং আছে, থাকবে। রাস্তাঘাট ছাড়া আমরা চলতে পারবো না। যানবাহন আমাদের বেড়েই গেছে শিলিগুড়ির মতন জায়গায়, পপুলেশন প্রচুর বেড়েছে, এত জনসংখ্যা হয়েছে শিলিগুড়িতে। আমরা যদি এই পনেরো কুড়ি বছরের মধ্যে একটু ডিফারেন্স দেখি, অনেক ফারাক হয়ে গেছে। তো এগুলো প্রয়োজনের সাথে সাথে আমাদের রাস্তাঘাট সব কিছুর যেমন প্রয়োজন ছিল, করতে গিয়ে প্রকৃতিকে কিন্তু আমরা হেলদুল করে ফেলে দিয়েছি। অর্থাৎ কিছু গাছগাছালি কেটে, কিছু বিল্ডিং ভেঙে চুরে দিয়ে আমরা নতুনভাবে শিলিগুড়িকে আমরা সাজাতে যাচ্ছি। এটা খুব সুন্দর ভালো কাজ, এটার জন্য আমাদের শুভ কামনা রইল খুব, কারণ এটার আমাদের প্রয়োজন আছে। সাথে সাথে আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে, আমরা যারা রয়েছি যে শিলিগুড়িবাসী বিশেষ করে, যে জিনিসগুলো আমরা নেচারের এগেনস্টে কাজ করে ধ্বংস করে ফেলে দিয়েছি, সেগুলো আমরা যতটা পারবো ফাইভ পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট, যা এক পার্সেন্ট যদি নষ্ট করি, ফাইভ বা সিক্স বা সেভেন পার্সেন্ট আমাকে দেবার চেষ্টা করতে হবে। সমাজকে যেন আমরা দিয়ে যেতে পারি। এখন যারা নতুন জেনারেশন জন্মাবে তারা ওই সময় গিয়ে যেন আমাদের মতন এই অভাব দিনগুলো অনুভব না করে, সেটা কিন্তু তেইশের বার্তা আমার সবার কাছে রইল যে নতুন বছর আমরা সুন্দরভাবে চব্বিশ সাল চাইব, ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব যে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর, সবাই মঙ্গল হোক, সুস্থ থাকুক, ভালো থাকুক, শুভ কামনা, শুভ আশীর্বাদ ঈশ্বরের সবার মধ্যে বর্ষিত হোক। যে দু হাজার চব্বিশ শুরু হবে ভগবান শ্রী রামকৃষ্ণের কল্পতরু উৎসব, আমরা সাধারণ মানুষ জেনে থাকি যে দিনটি আমাদের ফার্স্ট জানুয়ারি শ্রীরামকৃষ্ণ কাশীপুর উদ্যানবাটিতে অসুস্থ অবস্থায় যে মানুষটিকে পাশ ফিরিয়ে দিতে হয়েছিল, বা এমনই অসুস্থ যে এপার থেকে ওপার হতে পারবে না, কিন্তু তাকে এপার থেকে ওপার করে ধরে করে দিতে হতো। কিন্তু দেখা গেল এই দিনটিতে পয়লা জানুয়ারির দিন তিনি কি করলেন, একা একা আঠারোশো ছিয়াশি সালে আঠারোশো ছিয়াশি সালে ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি নিজেই উঠে চলে এলেন, এসে গাছতলায় বটবৃক্ষের নিচে দাঁড়ালেন। গিরিশবাবু, রাম দত্ত, এদের মতন মানুষরা এবং কিছু ভক্ত সংখ্যক সেখানে ছিলেন, যারা প্রত্যেকেই গৃহী ভক্ত। তারা সেখানে দেখলেন যে ঠাকুর আজ তিনি কি করলেন, ঘর থেকে একা একা নেমে চলে এসছেন তাদের কাছে। এসে সেখানে বসলেন, তাদের সাথে কথা বললেন। বলতে বলতেই শ্রীরামকৃষ্ণ ভাব অবস্থায় এসে পৌঁছলেন। গিরিশবাবু গল্প করছেন, বলছেন যে ব্যাস বাল্মীকি যার আত্মা অর্থাৎ শেষ করা যায়নি, সেই চৈতন্য মহাপ্রভু আপনি কে? এই প্রশ্ন করার সাথে সাথেই তিনি উত্তর দিচ্ছেন যে তাকে তোমাদের চৈতন্য হোক, অর্থাৎ তোমাদের জ্ঞান হোক। যে চৈতন্যের কথা তিনি আশীর্বাদ করলেন প্রত্যেক মানুষকে, প্রত্যেক জীবকে, প্রত্যেক প্রাণীকে, যে তোমাদের মধ্যে চেতনা শক্তি জাগুক, জ্ঞানটি জাগুক, অর্থাৎ তোমরা জানতে শেখো। কি জানতে হবে? যে আমরা প্রত্যেক মানুষই যে জানতে হবে আমাদের চৈতন্য সত্তাটা কি, আমরা কোথা থেকে আসছি, কোথা উপলব্ধি এবং কোথায় শেষ হব। এই যে কোথা থেকে আসা, এটার অর্থটা এতই বড় যে এই প্রকৃতি ছাড়া কিন্তু আমরা নই। আমরা যদি ভেবে নিই যে আমরা প্রকৃতি ছাড়া, তাহলে কিন্তু এটা ভুল। প্রকৃতি সব কিছু নিয়েই কিন্তু তিনি আমাদের সৃষ্টি করেছেন। সেই জন্যই এই দিনটিকে তিনি এটাই বার্তা দিচ্ছেন মানুষকে, তোমরা প্রকৃতির সাথে থাকো, প্রকৃতিকে মর্যাদা দিতে শেখো, প্রকৃতিকে সম্মান করো, তোমাদের জ্ঞান হোক, চৈতন্য হোক, তোমরা নিজেরা জানো যে নিজে নিজেকে জানতে হবে, তাহলেই ঠিক ঠিক মর্যাদা দেওয়া হবে, সম্মান দিতে হবে। শ্রীশ্রীমা বলতেন ঝাড়ুরও মর্যাদা রয়েছে, যেই ঝাঁটাটি আমরা ঝাঁট দিয়ে ছুঁড়ে ফেলে দিই, মা সেখানে মর্যাদা দিচ্ছেন। স্বামীজি তিনি ধনী ভিখারি সবাইকে সম্মান মর্যাদা দিচ্ছেন, সবাইকে সম্মান দিচ্ছেন, প্রত্যেকের প্রতি নমস্কার করছেন, কারণ প্রত্যেকের ভেতর তিনি চৈতন্য দেখছেন, অর্থাৎ সেই এক ঈশ্বরকে দেখেছেন। সে ভাবটি কিন্তু প্রত্যেকের মানুষের মধ্যে রয়েছে। সেটাই ভগবান শ্রী রামকৃষ্ণ আশীর্বাদ করেছিলেন, তোমাদের জ্ঞান হোক, চৈতন্য হোক, তোমরা নিজে নিজেকে জানো এবং প্রকৃতিকে জানো, প্রকৃতিকে নিয়ে আমাদের চলতে হবে। এই মহাপুরুষ আরেক মহাপুরুষের জন্মদিন, যে মহাপুরুষ হচ্ছেন স্বামী বিবেকানন্দ। বারোই জানুয়ারি, এই নতুন বছরে এই জানুয়ারি মাসটি, এই বারোই জানুয়ারি নরেন্দ্রনাথের জন্মদিন, যে দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন, কারণ এই মানুষগুলোকে পরিত্রাণ দেবার জন্য ভগবান শ্রীরামকৃষ্ণ যেমন এই সংসারে এসেছিলেন, তিনি সাথে করে নরেন্দ্রনাথ এবং তার সাঙ্গপাঙ্গ এবং মা সারদা দেবীকেও নিয়ে আসছিলেন এই জগতে তার পরিত্রাণ করবার জন্য, কাজ করবার জন্য, প্রকৃতির লীলা করবার জন্য তিনি তাদেরকে নিয়ে এসেছিলেন। এই বারো জানুয়ারি সেই জন্যই আমাদের কাছে, সবার কাছে গুরুত্বপূর্ণ। এবং যুব দিবস, যে দিনটিকে বারোই জানুয়ারি আমরা যুব দিবস নামে জানি, যে আমাদের সবাইকে জানতে হবে স্বামীজির আদর্শ কী। স্বামীজি সেটা চেয়েছিলেন, বলতেন তোদের মতন যুবক চাই, যুবক যুবকবৃন্দ তোমরা এগিয়ে আসো, আগে নিজেকে জানো, তোমরা মহাবীরের পুজো করো, শক্তির উপাসক হও, মানুষকে ভালোবাসতে শেখো। এটা স্বামীজির কিন্তু বার্তা, আশীর্বাদ। এই স্বামীজির সাথেই আরেক মহাপুরুষ এই জগতে, যার মধ্যে কি ছিল, স্বামীজির মধ্যে যেমন দেশপ্রেম ছিল, দেশকে ভালোবাসতেন, বিশ্বকে ভালোবাসতেন, প্রকৃতিকে ভালোবাসতেন। প্রকৃতি হচ্ছেন আমাদের মা, তাকে মর্যাদা দিতেন। তেমনি আমাদের তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, যেই নেতাজি আমাদের ভারতবর্ষের বর্ষের জন্য তিনি নিজের প্রাণ সমর্পণ করে দিয়েছেন, বিশ্বের জন্য তার প্রাণ সমর্পণ দিয়েছেন। প্রত্যেক মানুষ তার কাছে আমরা কৃতজ্ঞতা। আজকে যে ভারতবর্ষের যে স্বাধীনতা, এই মানুষটার এসছে বলে আজ ছাব্বিশ জানুয়ারিটি আমরা স্বাধীনভাবে পালন করতে পারছি, আমরা আনন্দ করি সেই দিনটিতে, উৎফুল্ল মেতে উঠি। কিন্তু এই দিনগুলো কাদের জন্য? নেতাজি, স্বামীজি, ভগবান শ্রীরামকৃষ্ণ, মা সারদা, বঙ্কিম, আমরা কাকে বাদ দেব? অরবিন্দ, কাউকে বাদ দেওয়া যাবে না। সব মহাপুরুষের অবদানগুলো কিন্তু আমাদের রয়েছে, সেটা প্রত্যেক মানুষের এটা খেয়াল রাখতে হবে।
শ্রীমায়ের জন্মতিথি।
এবং মা সারদা জন্মতিথি জানুয়ারি মাসের তিন তারিখে। যেহেতু আমরা যদি হিসেব করি যে বাইশে ডিসেম্বর মায়ের জন্মদিন গেছে ইংরেজি সাল হিসেবে, এবং বাংলার হিসাবে আসি দেখি বা আটই পৌষ, যে ইংরেজি আমাদের তখন পঁচিশে ডিসেম্বর যায়। পঁচিশে ডিসেম্বর মা সারদা জন্ম হয়েছে, পঁচিশে ডিসেম্বর আমরা যদি হিসেব দেখি ভগবান যিশু এসছেন। মহামায়া এবং শক্তি স্বয়ং ঈশ্বর দুইজনই কিন্তু আমরা যদি হিসেবটা ঠিক দেখি যে একই দিনে আবির্ভাব হয়েছিলেন, বাংলা এবং ইংরেজি ডেট মিলিয়ে। কিন্তু আমরা সত্যি প্রকৃতি যদি ঠিক ঠিক অনুভব করতে পারে, এই নেচারকে ব্যালেন্স করবার জন্য তারা বারবার অবতীর্ণ হয়েছেন, তেমনি আমাদের কিন্তু এই ব্যালেন্সকে মর্যাদা দিতে হবে, প্রকৃতিটাকে আমাদের সবার মর্যাদা দিতে হবে। সেটা সবার কাছে আমি এটাই আশা রাখছি, ভগবানের কাছে এটা প্রেয়ার করব দু হাজার চব্বিশ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত খুব ভালোভাবে কাটুক, সবার মঙ্গল হোক, সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকুক, এই কামনা রইল ভগবান শ্রীরামকৃষ্ণের কাছে। তার আশীর্বাদ কল্পতরুর চৈতন্য হোক সবার, সবার যেন নতুন বছরে শুভ মুহূর্ত চেতনা জাগে, মানুষ সঠিকভাবে ঠিক ঠিকভাবে যেন জীবনযাপন করুক, আনন্দে থাকুক, এই বার্তা রইল। ধন্যবাদ, নমস্কার সবাইকে।
মায়ের আবির্ভাব তিথি তেসরা জানুয়ারি।
হ্যাঁ, তেসরা জানুয়ারি মায়ের তিথি পুজো।